যারা সিনিয়র নায়ক আগের, মানে বেশি সিনিয়র না, তারা জুনিয়রদেরকে যেভাবে বুকে আগলে রাখছে এবং তাদেরকে সঙ্গে নিয়ে যেভাবে কাজ করেছে, তাদেরকে যেভাবে উৎসাহ দিয়েছে, কাজ শিখিয়েছে, তারা এখন মনে মনে ভাবে যে এরা এখন সুপারস্টার হয়ে কি আমাদের ভুলে গেল। মানে আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো এটা, যেমন আমরা বাংলাদেশে এখন বর্তমানে শাকিব খান একজন সুপারস্টার, আর তার আগে যে ছিল মনে করুন যে আমিন খান একজন সুপারস্টার। এখন আমিন খানের সাথে কিন্তু শাকিব খান অনেকগুলি মুভি করছে এবং তারা বন্ধুত্ব বলুন, ভাই বলুন, ভাইয়ের মতো একই রকমের, তারা কলিগ বলুন, যাই বলুন না এখন আপনারা, আমিন খান কিন্তু মনে মনে ভাবে যে একটা সময় সাকিবকে নিয়ে আমরা একসাথে মুভি করছি, কই কখনো তো ভাবি নাই যে সাকিব আমার সাথে কাজ করলে আমি কাজ করব না। কিন্তু সাকিব এখন একজন এত বড় একজন সুপারস্টার এবং এত ভালো ভালো ধরনের মুভি করে, একটা মুভিতেও তো আমার মানে আমাদের কখনো বলে না পরিচালকদের, যে সমস্ত পরিচালক তার সাথে কাজ করে, সাকিব যদি বলে যে ভাই আমার এই মুভিতে আমিন খানকেও কাজ করেন, দুইজনে একসাথে একটা মুভি করি, এরকম কখনো বলে না। এটা কেন? এটা কিন্তু মানে অনেকে আমরা বলি না যে মনের কথা, এটা হচ্ছে মনের কথা আর কি। আমিন খানের মনের কথা বলতেছি যে কিছু কিছু জায়গায় আমিন খান যে ইন্টারভিউ দেয়, তার যে মানে চেহারার যে একটা ভার্সন, মানে তার যে চেহারার একটা ফেস, তার দেখলে এরকম মনে হয়। আমিন খানের কিন্তু এখনো কিন্তু সিনেমায় কাজ করার অনেক ইচ্ছা, কিন্তু ওই রকমের সুযোগ পাচ্ছে না। কিন্তু মনে মনে এখন যে ভাবে যে শাকিব খান এখন যেখানে একটা পর্যায়ে আছে, শাকিব চাইলে কিন্তু শাকিব খানের যে কোনো একটা মুভি, যে কোনো সব মুভি, যেমন মান্না কি ছিল এক সময়, একটা সময় মান্না কিন্তু মানে রাজ করছে এবং মহানায়ক, এবং তার মুভিতে কিন্তু দুইজন তিনজন হিরোরাও কিন্তু কাজ করছে। কেন মান্না কি শাকিব খানকে নিয়ে কোনো মুভিতে কাজ করছে না? মান্না যখন সুপারস্টার তখন কিন্তু শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে কিন্তু দ্বিতীয় পর্যায়ে কিন্তু নায়ক রেখে কিন্তু কাজ করছে, করছে না? তারপরে মান্না কিন্তু আমিন খানকে নিয়ে কাজ করছে, করছে না? মান্না কিন্তু আপনার অন্যান্য অনেক নায়ককে নিয়ে কিন্তু আমি মান্না কিন্তু কাজ করছে, কিন্তু শাকিব খান করতেছে না। যেমন শাকিব খান কিন্তু এখন যে মুভিতে কাজ করে সেখানে কিন্তু ইমনরে কিন্তু তার সাইডে কিন্তু রাখতে পারে, অথবা নীরবরে কিন্তু রাখতে পারে, অথবা আপনার দেখবেন যে এখানে আরিফিন শুভ আছে, আরিফিন শুভকে কিন্তু রাখতে পারে, সিয়ামকে কিন্তু রাখতে পারে, কিন্তু তা কিন্তু না। শাকিব খান যে যতগুলি মুভি এখন করতেছে, মানে এই দেখা যায় সাত আট বছর পর্যন্ত, তারও বেশি, তার সব মুভিতেই সে একাই, সে একাই নায়ক এবং তার একজন নায়িকা এবং প্রধান চরিত্র তাকে নিয়েই এরকমের মুভি হচ্ছে। এটা কিন্তু অনেক আগের যারা নায়ক আছে বা এখন নতুন যারা নায়ক আছে তাদেরকে কিন্তু কাঁদায়, তারা কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক চিন্তা করে যেটা কেন হয়, এরকম কেন হবে।
কারণ আমরা তো তারা সবাই কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়। তাই সবার কথা বাদ, এখানে যে আমি যেটা বলবো যে আমিন খানকে নিয়ে, কারণ এই এই ভিডিওটির মাধ্যমে অনেকের কাছে মানে পৌঁছতে পারে যে শাকিব খান আর আমিন খান এখন তো একটা মুভি করতেই পারে। শাকিব খানের তো এখন টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি টাকার মালিক, কিন্তু এখন সে যাদের সাথে কাজ করে আসছে তারা এখন মুভি করতে পারতেছে না, ভালো সুযোগ পাচ্ছে না, তাদেরকে নিয়ে মুভি করলে তো কোনো সমস্যা নাই। এখানে কিন্তু শাকিবের যারা ভক্ত আছে তারাও কিন্তু অনেক খুশি হবে যে যে আমিন খানও কিন্তু ভালো অভিনয় করে। এখন শাকিব খান আর আমিন খান যদি একসাথে মিলে যদি আরো একটা বড় বিগ বাজেটের একটা মুভিতে যদি করে, আমিন খান কিন্তু আপনার দেখা যায় যে ভিলেনের যে ক্যাটাগরি আছে তাতেও কিন্তু সে খুব ভালো মারাত্মক অভিনয় করে, তাকে সেই ক্যাটাগরিতে দিলেও কিন্তু কিন্তু সে খুব ভালো পড়বে, ভালো করবে। আপনারা দেখবেন যে শাকিব খান আর আমিন খানের একটা মুভি আছে সাত খুন মাপ, সেখানে দেখবেন যে আমিন খানও যেভাবে অভিনয় করছে শাকিব খানও কি মানে অনেক মানে ওই সময় কিন্তু অনেক মানে সুপার টুপার হিট হয়েছে এই মুভিটি। কিন্তু যখন এই শাকিব খান যখন ধাপে এগিয়ে গেল, মানে যখন চান্স পেয়ে গেল, তখন কিন্তু আর শাকিব খানের সাথে আমিন খানের কোনো মুভিই নাই। কিন্তু এটা কেন? এটা অবশ্যই শাকিবের যারা ভক্ত আছে তাদের তারাও এটা নিয়ে চিন্তা করে যে যে শাকিব খান আর আমিন খান এরা একসাথে মুভিতে কাজ করুক, তাহলে মুভির বাজেট ভালো হবে, আমিন খান একটা মানে প্ল্যাটফর্মে পৌঁছে যাবে। যখন আমিন খানের এক মানে এখন বর্তমানে কেরিয়ারের যে অভিনয়ের যেটা ধাপ, এটা দর্শকরা দেখে এবং অন্যান্য প্রযোজকরা তারা কিন্তু আমিন খানকে সিঙ্গেল নিয়েও ভালো মাপের একটা মুভি তৈরি করবে। কারণ মানে এখন মানে যে একটা রাস্তা, রাস্তা থেকে আমিন খান কিন্তু একটু দূরে সরে গেছে, কিন্তু এখনো কিন্তু যারা অভিনয় যারা করে যারা আছে তারা কিন্তু খুঁজে খুঁজে তাদের ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য কিন্তু কিছু কিছু নায়করে ফিরিয়ে আনা উচিত উচিত। যেমন নায়ক রুবেল কিন্তু অনেক ভালো অভিনয় এবং ফাইটিং যেগুলি করে, যে যে আগে যে দেখা যায় তো যে মানে তার সব মুভির ভিতরে যার মারামারির যে স্টাইলগুলি, এগুলি কিন্তু মানুষ দর্শকরা কিন্তু হলে যেয়ে দেখ হলে যেত। যেমন অনন্ত জলিল, সে কিন্তু সবসময় বলতো রুবেল ভাইয়ের ভক্ত আমি। রুবেল ভাইয়ের মুভি যখনই আসতো তখনই যাইতাম খালি মারামারি দেখার জন্য। তার কিন্তু ওই আলাদা কিন্তু এরকম একটা ই আছে যে মারামারি যারা পছন্দ করে তারা কিন্তু রুবেল ভাইকে পছন্দ করে, এরকমের কিন্তু মানে তার অনেক মানে ই রয়েছে, ভক্ত আছে, এবং অনেকে কিন্তু এটা আলোচনাও করছে, যেটা কিন্তু নায়ক রুবেল রুবেলের বেলায় কিন্তু খুবই এটা কিন্তু মানে গুরুত্ব দেখা যায় যে যে অনন্ত জলিল কিন্তু এই কথাটা কিন্তু বারবারই কিন্তু বলে। তো এরকমের কিছু নায়ক আছে তাদেরকে কিন্তু সাইডে রেখে কিন্তু যে মুভি করা উচিত, মানে শাকিব খানের এখন কিন্তু কিছু কিছু নায়ক আনা উচিত, আইনে কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরো বড় করা উচিত। এখন শাকিব খান তার নিজের চিন্তা কি, মানে সে যদি এখন পরিচালকরে বলে অবশ্যই পরিচালক নিতে বাধ্য। এখন সে কিন্তু বলেও না নেব না, অবশ্যই হ্যাকাই সব, মানে হ্যাকাই নায়ক, হ্যাকাই সব কিছু, মানে তার উপরেই মানে যে আপনারা দেখবেন যে প্রিয়তমা যে মুভিটি, মুভিটির যে এত টাকা লাভ করলো, এত ব্যবসা সফল একটা মুভি হলো, মুভিটিতে অনেকেই দেখছে, কিন্তু মুভিটিতে কিন্তু ওই নায়িকার নায়িকার যে ক্যারেক্টার চরিত্রগুলো ছিল ছোট ছোট মানে কথাগুলি, এইটাই কিন্তু মুভিটি কিন্তু ভালো মানে বেশি ভালো জনপ্রিয়তা পাইছে। আর যে গানগুলি, গানগুলিতেই কিন্তু জনপ্রিয়তা পেয়ে কারণে মুভিটি কিন্তু হিট হয়েছে। কথা হচ্ছে যে আমরা অবশ্যই আসে দেখবো যে সামনে আমিন খান এবং শাকিব খানের কোনো মুভি আসে কিনা। যদি আসে তাহলে তো হয়ে গেল, তাহলে দর্শকরা অনেক বড় ধরনের একটা ধামাকা পাবে, যে ধামাকার মাধ্যমে ইন্ডাস্ট্রিতে আরও একটা নাম যোগ হবে এবং সামনে মুভি আসতেই থাকবে। আর ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তারা সবাই খেয়ে পরে বেঁচে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে মুভিটি, যে শাকিব খান কি ভুলে গেল আমিন খানকে। একটা সময় তো আমরা দেখছি যে আমিন খান শাকিব খান ছোট ভাই, আমিন খানের ছোট ভাই শাকিব খান, তাকে বুকে আগলে রাখতো দেখলাম মুভির ভিতরে সব সময়, অনেক মুভির ভিতরে কিন্তু শাকিব খানকে নিয়ে কিন্তু আমিন খান কাজ করছে। এখন শাকিব খান উপরে গেল, শাকিব খানের সাথে কেন আমিন খান মানে কাজ করে না এবং একসাথে কেন মুভি আসতেছে না, এটা অনেকেরই কিন্তু মানে মনে প্রশ্ন, যে প্রশ্নটা আমি আপনাদেরকে ছুড়ে দিলাম এবং আপনাদের মাধ্যমে ছেড়ে দিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখবেন, ভালো লাগে ভিডিওটি দেখবেন না টেনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।